আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বর্তমানে কাজে আছি, আর অনেকে জানতে চাইতেছেন যে ভাই স্পেনে আপনি কি কাজ করেন। তো আমি সময় পাই না ভাই, সময় বলতে 12 ঘন্টা ডিউটি করি, তো এই জন্য সময় পাই না, মানে দেখাইতে পারি না আপনাদের, বিস্তারিত ভিডিওতে বলতে পারি না যে কি কাজ করি। তো আজকে একটু সময় পাইলাম, কাস্টমার কম। তো আজকে আপনাদের আমি যে জায়গায় কাজ করি, আমি যে দোকানে কাজ করি সেই দোকানটা ঘুরে দেখাই, প্লাস কি কাজ করি সেটা আপনাদের সম্পূর্ণ দেখাই। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আর পারলে একটা শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলেন দেখাই কি কাজ করি। তো এই হইতেছে আমি যে জায়গায় কাজ করি, এটা একটা দোকান, মুদি দোকান, যেটা স্পেনে কার্নেসিয়া বলা হয়। আর এখানে প্রতিটা মালামাল আছে আপনার প্রয়োজনীয়। এটায় দুধ আছে, তারপর আপনার সব ধরনের সস আছে, টোনা ফিশ আছে, লিকুইড আছে, বাদাম আছে, তারপর এই দেশে বুট জাতীয় অনেক কিছু আছে, তারপরে মুরগির স্যুপ, তারপরে গরুর স্যুপ, বিস্কুট, মধু, এগুলা সব আছে। আবার এইদিকে আমরা বিক্রি করি মিঠাই, এইদিকে আছে চিপস, বিভিন্ন প্রকারের চকলেট, চকলেট বিস্কুট, তারপরে আছে ডিম, তারপরে এইদিকে আছে বিভিন্ন প্রকারের আইসক্রিম আছে, তারপরে ওই ফ্রিজের যেগুলো এই দেশের খাবার আর কি, এগুলার নাম অনেকগুলো আমি জানি, অনেকগুলার জানি না। আর এইদিকে আছে পানীয়, এইদিকে সস আছে, সসের পরে এইদিকে বিভিন্ন ধরনের বুট, এদিকে তেল আছে, এদিকে আপনার বাদাম আছে, বিভিন্ন ধরনের ডাল আছে, তারপরে এটা পাস্তা, এটা আছে পাস্তা, আর এখানে নিচে চাল আছে, আটা আছে, এটা কিশমিশ আছে, অনেক প্রকারের কিশমিশ। তারপরে এগুলা মশলা অনেক প্রকারের, এগুলা বাদাম, এগুলা চাল বাসমতি, তারপরে এটা কুসকুস, যেটাকে বলা হয় কুসকুস। এই কুসকুস খাইছিলাম, অনেক খাইছিলাম তিউনিসিয়া থাকতে, এইখানেও আইসা পাইতেছি। আর ওটা চা পাতি, প্লাস এইদিকে মাস্কও বিক্রি করি, তার মধ্যে এগুলা চিপস, অনেক প্রকারের চানাচুর, এটা চানাচুর, আর এটা মশলা, অনেক প্রকারের মশলা, এগুলা সব ধরনের মশলা, ঠিক আছে, মরিচ বাটা, তারপরে অনেক অনেক প্রকারের আর কি যেগুলো রান্না করতে লাগে। আর আগে মাংস বিক্রি করতাম, আগে এই ফ্রিজটা যেটা আছে, এই ফ্রিজটা দেখতেছেন, এটার মধ্যে মাংস ছিল, গরুর মাংস, মুরগির মাংস, এগুলা বিক্রি করতাম। তো এখন ওইগুলা বন্ধ করে দিছি, ওইগুলাতে বেশি লাভ হয় না, নষ্ট হয় এই জন্য। আর এদিকে ওই আছে, এদিকে বিভিন্ন প্রকারের খাবার, এগুলা কিন্তু মদ না, এগুলা মদ ভাবতেছেন, এগুলা মদ না, এগুলাকে বলা হয় মালটা, পনি মালটা, তারপর মালটা, এগুলা মিঠাই দিয়া বিভিন্ন প্রকারের পানীয় বানায় আর কি। এগুলা হালাল সম্পূর্ণ, এখানে কোনো হারাম জিনিস নাই এই দোকানে, সব হালাল বিক্রি করা হয়। এগুলা চিপস, প্লাস এই জায়গায় পানীয়, এই জায়গায় কোকা কোলা আছে অনেক প্রকারের, তারপরে এই জায়গায় অনেক প্রকারের জুস আছে, জুস, ঠিক আছে। আর এটা হইলো এই দেশে রুটি বলা হয়, এই দেশে রুটি। তারপরে এগুলাকে বলা হয় কোসা, কোসো, কোসো, কোসো। আমি ভালোভাবে নামও বলতে পারি না, কোসো। আর এখানে আছে আপনার ছোলা বুট আছে বিভিন্ন প্রকারের। এটার নাম হইলো আলুবিয়া বাঙ্কা, আলুবিয়া বাঙ্কা। এটা হলো কারিলা। এটার নাম হইতেছে খুদিয়া। তো এটা হইলো মাইস মোতে, মানে ভুট্টা দানা, মাইস মোতে ভুট্টা দানা। এটাও মাইস তারতোস, তোস্তার, সরি মাইস তোস্তার, মানে ভুট্টা দানা অন্যটা। আর এটা হলো গারবানসো, গারবানসো এটা বুট আর কি, বুটকে বলা হয় এই দেশে গারবানসো, চিকন বুটগুলা। আর এটা হইলো, এটা কি জানি বলো, আলু নিগরা নাকি কি জানি, এটা সিমের বিচি। আর এটাও গারবানসো, গারবানসো এটা ফ্রেশটা, এটার দাম বেশি। আর এটা হইলো লেন্তেখা, মানে ডাল, ডাল রে কয় এদেশে লেন্তেখা, ডাল। আর এদিকে দুধ আছে, এদিকে আটা আছে, এটা লবণ, এটা চাল, উপরে আছে পাস্তা, বিভিন্ন ধরনের পাস্তা। আর এদিকে আছে 7 আপ। আর এটি হইতেছে মশলা, যেটাকে বলা হয় আর কি চিলি। আর এটিও ডাল, অনেক প্রকারের ডাল, এগুলো সব মশলা। তারপরে এখানেও আছে অনেক প্রকারের জিনিস, এটা পান বলা হয় এই দেশে পান। তারপর নিচে আর কি এগুলা আছে আর কি সংরক্ষিত করা, এখানে শেষ হয়ে গেলে এখান থেকে দিতে হইব। আর এটা হইতেছে কি আপনার এই দেশে কি জানে বলে এটারে, হীরা, এই দেশে হীরা বলে। আর এখানে তো আছেই, এখানে মামা বিস্কুট, বিভিন্ন প্রকারের বিস্কুট, বিভিন্ন প্রকারের কেক, চিপস, তারপর টুথপেস্ট, মানে মোট কথা একটা মুদির দোকান আর কি, একটা সম্পূর্ণ মুদি দোকান। মুদি দোকানে যা যা বিক্রি করা হয় এখানে তা তা বিক্রি করা হয়। এখানে ডিম অনেক প্রকারের আছে, 12টাও নিতে পারবেন আপনি, 30টাও নিতে পারবেন, আবার 20টাও নিতে পারবেন। আলাদা আলাদা আপনার ই আছে, সিস্টেম আছে, মানে আলাদা আলাদা সাইজ আছে। এটা হলো টোনা ফিশ, এটা টোনা, টোনার একেবারে দাম কম এইখানে, স্পেনে টোনা ফিশের দাম অনেক কম। আর এটা হইতেছে বিভিন্ন পেস্ট, মানে ওই কি বলে ওইটারে, মানে মরিচ বাটা, রসুন বাটা, এগুলা। এটা হইতেছে টোনা ফিশ, এটা বড়টা, এটা আমরা বিক্রি করি 3 টাকা 30 পয়সা। আর এটা হইতেছে টমেটো পেস্ট, এটা আমরা বিক্রি করি 1 টাকা 10 পয়সা। আর এটা হইতেছে পানেলা, পানেলা মানে মিঠাই, পানেলা মানে মিঠাই। আর এটা লেচে দে কোকো মানে কোকোনাট মিল্ক। আর এটা টমেটো পেস্ট, এটা বড়টা, এটা আমরা বিক্রি করি 1.5 টাকা। আর এটা হলো ম্যাঙ্গো পুলপা, পুলপা মানে বাটা, পুলপা মানে স্পেনে পুলপা বলে যে কোনো বাটারে পুলপা বলে, মরিচ বাটারেও ওই পিমেন্তো পুলপা বলে, মানে মরিচ বাটা, পিমেন্তো মানে মরিচ বা পুলপা মানে বাটা, এরকম। এটা আমরা বিক্রি করি 5 টাকা। আর এগুলা বিভিন্ন ধরনের সালাদ টাইপের, যেগুলা সালাদের মতো আছে, এগুলা বিভিন্ন ধরনের চোকা পানিতে ওই আপনার মরিচ, তারপরে বিভিন্ন ধরনের সালাদ জাতীয় জিনিস, এগুলা বিক্রি করি আমরা 2 টাকা 30 পয়সা। আর এটা হলো সিমের দানা, বিভিন্ন ধরনের বাদাম, সিমের দানা, এগুলা গান্দুলেস মানে বাদাম। তো এগুলা একটা, এটা বিক্রি করি আমরা 1 টাকা 69 পয়সা, 79 পয়সা। আর এটা বিক্রি করে হলো 1.5 টাকা। আর ওটা বিস্কুট, এগুলা একটা আছে 1.99। আর এই সালতিন নোয়েল, এটা বড়, এটা হলো 2 টাকা 99। আর ওটা কালনোট, ওটা বিভিন্ন স্যুপ, মুরগির স্যুপ, গরুর স্যুপ, ওইটা আমরা বিক্রি করি হইতেছে 3 টাকা 40 পয়সা। আর এটা দুধ, এটা মধু, এটা মধু, এটা অরিজিনাল খাঁটিটা, এটা হইলো অরিজিনাল। এই কয়টা অরিজিনাল, আর এইটা হইলো ডুপ্লিকেট। তো ডুপ্লিকেটটার কম দাম, আর অরিজিনালগুলা এটা আছে 5 টাকা, এটা আছে 6 টাকা, এটা আছে 10 টাকা, 9.99। আর এটা বিশাল বড়, দেখেন এটা কিন্তু বিশাল বড়, এটা বিক্রি করি আমরা মাত্র 5 টাকা। আর এটা বিক্রি করি মাত্র 3 টাকা, মানে এটা 2 নাম্বার। তো এই হইতেছে, এখানে আমি কাজ করি, সকালে এসে ঝাড়ু মোছা দিই, ঝাড়ু মোছা দিয়া তারপর ক্যাশে বসি, সারাদিন বিক্রি করি, কাস্টমার আসলে মাল বিক্রি করি। আর শেষ ওই তিনবার, দিনে তিনবার ঝাড়ু দিই, দিনে তিনবার ওই নিচে মুছতে হয়। আর বাকি সময় কাস্টমার আসলে খালি বিক্রি করুম বৈশা বৈশা। তো মোটামুটি ভাষা জানিয়ে, প্লাস সবগুলার প্রাইস লেখা আছে এখানে, আপনি খেয়াল করে দেখতে পারবেন সবগুলো প্রাইস লেখা আছে। তো এই জন্য দোকান চালাইতে কোনো সমস্যাই হয় না আলহামদুলিল্লাহ। আর এলাকার লোক, এই জন্য দোকানে সব দায়িত্বই করি, সব ক্যাশ ট্যাশ সব কিছুর দায়িত্বই এখন বর্তমানে করি এখানে, কেননা এক মাসের উপর হয়ে গেছে আলহামদুলিল্লাহ বাসা পারি, তো টুকটাক সব মানে করতে পারি, দোকান পুরা সম্পূর্ণ চালাইতে পারি আলহামদুলিল্লাহ। তো যাই হোক ভাই, এই দোকানে আমি কাজ করি আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় মোটামুটি ভালোই আছি। আর বেতনের কথা ভাই কি, ইউরোপে 1.5 লাখ 2 লাখ কামাইলেও, ওই দেখা যায় 1 লাখ 1.5 লাখ কামাইলেও ভাই রুম ভাড়া টাড়া খরচ টরচ, আপনি হাজার ভালোভাবে চললেও, হাজার সাশ্রয়ীভাবে চললেও মনে করেন যে 30-40 হাজার টাকা 50 হাজার টাকা মাসে খরচ যাইব। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো আমার জন্য সবাই দোয়া করবেন যে আমরা তাড়াতাড়ি কাগজপত্র করতে পারি, আর কাজ আলহামদুলিল্লাহ ভালোই করি। তো যাই হোক, ভিডিও আজকের মতো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, মন চাইলে শেয়ার করেন, আর পারলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।